শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভে অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কশিপ প্রভু কৃপার সাগর। শ্রীরাম দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যমান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ হর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি জাতক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্য দেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয়রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশ পারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সংবরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ আছে আসিতে না পারে, মহাবীর তব নামে যেই জন সরে। রোগনাশ করো আর সর্বপীড়াহর, মহাবীর নাম যেবা স্বরে নিরন্তর। সংকটতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মনপ্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম নারায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে।
অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সবে শুনে ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত তো সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ যারে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে কারণে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবননন্দন সংকটহরণ মঙ্গলমূর্তিরূপ, শ্রীরাম লক্ষ্মণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ভূপ। পবননন্দন প্রবল বিক্রম রাম আনুগত অতি, চল্লিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। জয় হনুমান।